আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ভাবতেছিলাম একটু গেম খেলবো। গেমটা খেলবো হচ্ছে বাইক দিয়ে, মানে রেসিং কার যেটা বলে আর কি, এটা খেলবো।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মানে হচ্ছে একটা বিশাল ব্যাপার, কারণ এটা এখানে এসে আপনি আপনার গাড়ির সর্বোচ্চ গতিবেগ এখানে টানতে পারবেন।
বেসিক্যালি রাস্তা দিয়ে যখন যাতায়াত করি তখন দুপুরের অংশে মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, গাড়ি পায় না অবেলায়। এই জন্য মাঝে মাঝে কিছু ভাইদেরকে আমি লিফট দেই। আর মাঝে মাঝে যে আপুগুলা দেখি যে উনি একজন মানে অসহায় হয়ে দাঁড়িয়ে আছে হয়তো বা, ওনাকে তো আমি বলতে পারতেছি না, কারণ উনি একজন মহিলা। তো বললে আবার কি কোন মাইন্ডে না, সবার মাইন্ড তো আর এক না, মেন্টালিটি না।
যাই হোক, এটা কোনো বিষয়
বিষয় যেটা সেটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে যখন আপনি বাইক রাইড করবেন তখন আপনি রেসিং কারের মতোই আপনি গেম খেলতে পারবেন। এরকম আপনি আপনার বাইকের টপ স্পিড তুলতে পারবেন। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে মাদায়া চান্দিনা বা ছোটো ছোটো যে বাজারগুলোর অংশ আছে ওই অংশটুকুর মধ্যে আপনি পাগলামি না করে ধীরে সুস্থে যাবেন, কারণ মানুষের এদিকে যাতায়াত বেশি হয়। বাজার যেহেতু বাজার, মানুষ ল্যান্ড পরিবর্তন করে, সবাই তো আর ফুট ওভার ব্রিজ ব্যবহার করে না। আর বাইক এমন একটা বাহন যেটা দুই চাকার, এটা ব্যালেন্স পুরাই হচ্ছে হাওয়ার উপরে। তো আপনি এটা দিয়ে বাহাদুরি করতে যাবেন, অবশ্যই আপনি এটা পস্তাতে হবে। আমাকে অনেক ফ্রেন্ড সার্কেল বলে যে টাকা তো ভালো গিয়েছে এই বাইকের মধ্যে, তো বাইকে যেহেতু 125 125 সিসির গাড়ি, তো সেক্ষেত্রে আরও কিছু টাকা দিয়ে অ্যাড করে তো 150 মানে প্লাস এরকম ইয়ে করে মানে ভালো একটা গাড়ি কেনা যেত। তো আমি বলি যে ভালো গাড়ি কিনলে কী হতো, পরে বলে যে ভালো গাড়ি কিনলে মাইলেজ কম দিতে হয়তো বা, কিন্তু স্পিড থাকতো। তো আমি বলতেছি বাংলাদেশে যে রাস্তাঘাটগুলো আছে, যত ভালো যত ভিআইপি হাইওয়ে রুটগুলোই থাকুক না কেন, প্রত্যেকটা রাস্তার মধ্যে তো সর্বোচ্চ গাড়ি টানা যায় কত 80, 85, 70, আমারটা তো 110 পর্যন্ত উঠে, 110 উঠে না অবশ্য 107 উঠে। তো এটা তো এনাফ, এর থেকে তো আর ভালো রোড নাই। আমাদের সমাজে একটা জিনিস প্রচলন আছে, সেটা হচ্ছে সবাই বলে যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, লোকে কি বলবে, সেটা দিয়ে তো আর আপনার কিছু যায় আসে না। হয়তোবা সামনাসামনি বলবে, একটু খারাপ লাগবে, সেটাই। আমি অন্যজনের কথা ধরে আমার লাইফ, নিজের লাইফ যেটা মানে পার্সোনাল লাইফ আমি লিড করবো, এটা কখনো সম্ভব না। কারণ আপনার লাইফ আপনি যেভাবে খুশি হবে, মানে যেভাবে ভালো হবে আপনার ভালো হবে, ফ্যামিলির ভালো হবে, আপনি সেটাই করবেন। আদারওয়াইজ অন্যের কথা শুনে নিজের মানে নিজেকে গ্রো করবেন, এটা আসলে মানে এটা একদম বেহুদা।
আমরা বেসিক্যালি সবসময় একটা জিনিস খেয়াল করি, সেটা গাড়ির পিছনে লেখা থাকে যত গতি তত ক্ষতি। মানে পরে যাওয়ার থেকে একবার যাওয়া থেকে পরে যাওয়াটা ভালো, এরকম কথা অনেক জ্ঞান মানে শিক্ষামূলক কথা লেখা থাকে গাড়ির পিছনে, সামনে ইঞ্জিনে বা হচ্ছে কি এই যে সাইডে পাশে লেখা থাকে। এইগুলা কিন্তু একদম শিক্ষণীয় সব লেখাগুলো, এগুলা কিন্তু মানে পাঠ্যপুস্তকে পাওয়া যায়। তো একটা কবি বলছিল না যে গ্রামের মধ্যে পড়াশোনা করা, শহরের মধ্যে গিয়ে শুয়ে থাকা একই বিদ্যা অর্জন করা সম্ভব।
এটা একদম বাস্তব। এই বিলবোর্ড, সাইনবোর্ড বা আশেপাশে যে দেওয়ালগুলো আছে এগুলোর মধ্যে বিভিন্ন শিক্ষণীয় অনেক কিছু, সাধারণ জ্ঞানের অনেক কিছু লেখা থাকে। মানে যারা ভ্রমণ প্রিয়সী, যারা ভ্রমণ করতে ভালোবাসে আসলে তারা এগুলো দেখে। বর্তমানে ট্রেন্ডে যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের মধ্যে কিছু অংশ প্রায় 100 কিলোমিটারের মতো যে এই রাস্তাটার মধ্যে ফুল লাগানো আছে। তো এই ফুলে মাদায় থেকে নিমসার পর্যন্ত, মাদায় থেকে ক্যান্টনমেন্ট পর্যন্ত আমার অনেক যাতায়াত হয়, সপ্তাহে 2-3 দিন যাতায়াত করা হয়। তো সেক্ষেত্রে আমিও দেখি, মানে সবাই দেখি, অনেক সময় দেখি যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে ভিডিও করে, ড্রোন উড়াচ্ছে, মানে ছেলে মেয়ে ছবি তুলে দিচ্ছে, বা মেয়ে ছেলের ছবি তুলে দিচ্ছে, ভিডিও করতেছে, এগুলো আমি দেখি। আসলে সমাজ সব কিছু মিলিয়ে কিছু কিছু মানুষ নেককার, মানে নেক মানে খারাপ বলবে, নেগেটিভলি দেখবে, এটা তো আর ইয়ে করা সম্ভব না। সর্বোপরি কথা হচ্ছে আমার লাইফ, আমার সব কিছু, এটাকে আমারে মানে ডেভেলপ করতে হবে। 2 দিন পরে যদি আমি ডেভেলপ না করে যদি মানে নিচের দিকে পড়তে থাকি, তাহলে ফ্যামিলি, সমাজ, পরিবার সবাই অনেক কিছু বলবে, কিন্তু কেউ টেনে তুলবে না, এটাই বাস্তব। আমি এই জন্যই নিজের জন্য চেষ্টা করবো, নিজের জন্য করবো, নিজে ভালো থাকলে ফ্যামিলি ভালো থাকবে।